শিক্ষামূলক ছোট গল্প এক ফোটা মধু মাটিতে পড়ে আছে পাশ দিয়ে ছোট্ট একটি পিপিলিকা যাচ্ছিল মধুর গ্রান নাকে ঢুকতেই থমকে দাঁড়াল ভাবল একটু মধু খেয়ে নেই তারপর না হয় সামনে যাব এক চুমুক খেলো বাহ খুব মজাতো আর একটু খেয়ে নেই আর চুমুক খেলো তারপর সামনে চলতে লাগলো হাঁটতে হাঁটতে ঠোঁটে লেগে থাকা মধু চেটে চেটে খাচ্ছিল ভাবল এত মজার মধু আর একটু খেয়ে নিলে কি হয় আবার পেছনে ফিরল পূর্বে মধুর একপাশ থেকে খেয়েছিল এবার চিন্তা করল ভিতরে মনে হয় আরো মজা এবার আস্তে আস্তে বেয়ে বেয়ে মধু ফোটার উপরে উঠে গেল বসে বসে আরামে মধু খাচ্ছে খেতে খেতে এক পর্যায়ে পেট ফুলে গেল ওই দিকে আস্তে আস্তে পা দুটো মধুর ভেতরে ঢুকে যাচ্ছে তখনই হঠাৎ টনক নড়ল তার কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে মধু থেকে নিজেকে ছাড়িয়ে নেয়ার জন্য আপ্রাণ চেষ্টা চলছে কিন্তু না মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা অনেক চেষ্টা করেও নিজেকে আর উদ্ধার করতে সক্ষম হল না নাকি মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে লাগল একসময় পিপিলিকাটি মধুর ভিতরে আটকে পরেই বরণ করলো এই বিশাল বড় দুনিয়াটাও এক ফোঁটা মধুর মতো যে এই মধুর পাশে বসে হালাল ও অল্পতে সন্তুষ্ট থাকবে সেই বেঁচে গেল আর যে এই সাদের মধ্যে ডুব দিতে গিয়ে হালাল হারাম বাঁচবিচার না করে শুধু খেয়েই গেল আরেকটু আরেকটু করতে করতে একদিন সে এর জালে আটকা পরেই মারা যাবে তখন আর কেউই উদ্ধার করতে পারবে না তার ধ্বংস অনিবার্য তার দুনিয়া ও আখেরা দুটোই শেষ হে আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন আপনি আমাদেরকে এই দুনিয়ার ভালোবাসায় অন্ধ করে দিবেন না আমাদেরকে হালালহারাম বেছে চলার তাওফিক দান করুন আমিন